আমার নেতা শিক্ষা দিয়েছে পাঁচ টাকার কলম, এই পাঁচ টাকা আমাদেরকে লড়াই করতে হবে। আমার ভাঙড়ের আদিবাসী দলিত যারা ভাই বোনেরা আছে, এই পাঁচ টাকার কলম দিয়ে শিক্ষায় শিক্ষিত করতে হবে। নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী দিয়েছে, এই শওকত আরাবুলদের মতো আমাদেরকে বোম পিস্তলের শিক্ষা আমাদেরকে দেয়নি। সেদিন ওহিদুল তার হাড়ের যন্ত্রণা নিয়ে আজও মঞ্চে উপস্থিত হয়ে যন্ত্রণার কথা আমাকে বলছে। আমি ওকে বললাম, যতক্ষণ না এই অনুষ্ঠান শেষ হবে, যতক্ষণ এই সভা শেষ হবে, ওহিদুল এই মঞ্চ ছেড়ে হাজার হাজার মানুষ তাদের জীবনকে বাজি রেখে, তাদের জীবিকাকে বাজি রেখে, তাদের সন্তানকে বাজি রেখে তারা ISF কে জেতানোর জন্য এখানে লড়াই করতে এসেছে। এটা কোনো মামুলি ব্যাপার নয়। আমাদের মৃত্যুকে হাসি মুখে বরণ করে নেব, কিন্তু ভাঙড়বাসীর অধিকারকে ফেরত দিতে হবে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আসল দায়িত্ব এবং কর্তব্য। বেশি কথা বললে চোখে একটু ছাপ পড়ছে। যাই হোক, আমি আপনাদের কাছে এই কথা বলবো, অনেক কথা বলার ছিল, ভাঙড় মানুষের অনেক অধিকারের কথা। আমরা জানি যে তৃণমূল কংগ্রেস আপনাদের অধিকার কোনোদিন দেবে না, এই তৃণমূল কংগ্রেস আপনাদেরকে অধিকার কোনোদিন দেবে না, আর এই বিজেপি কখনো আপনাদের অধিকার দেবে না। আমরা দেখছি এখানে কি গাঙ্গুলি দাঁড়িয়েছে বিজেপি, অনির্বাণ গাঙ্গুলি। শুভেন্দু অধিকারীকে চেনেন? শুভেন্দু অধিকারীকে চেনেন তো? বড় রাম ভক্ত হয়েছে জানেন তো? যে কথা বলছিলাম যে অনির্বাণ গাঙ্গুলি দাঁড়িয়েছে, অনির্বাণ গাঙ্গুলি কি বলছে, তার নেতা শুভেন্দু অধিকারী কি বলছে? মিটিংয়ে বলছে ভাইপোকে দেখে নেবো, পিসিকে দেখে নেবো, পিসিকে জেলে ভরবো, ভাইপোকে জেলে ভরবো। ভালো কথা, হ্যাঁ জেলে পড়ারই তারা কাজ করেছে। কিন্তু এই কথাটা বলি, আপনি যে কথা বলছেন যে ছাব্বিশ হাজার যে শিক্ষক তাদের পদ বাতিল হয়ে গেল, তাদের শিক্ষকতা চাকরি চলে গেল, আপনি বলছেন যে কোন ঝাড়ের বাঁশ, মমতা যে মমতা ব্যানার্জি যেই ঝাড়ের বাঁশ, আর অভিষেক ব্যানার্জিও সেই ঝাড়ের বাঁশ। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে দু হাজার ষোলো সালে এই ঝাড়েই আপনি এই ক্যাবিনেট মন্ত্রিসভায় আপনি পরিবহন মন্ত্রী, এই ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়েছিল এই ছাব্বিশ হাজার শিক্ষক যে বাতিল হয়েছে, আপনিও এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝাড়ের বাঁশ। এই মুকুল রায় বলে দিয়েছেন যাহাই বিজেপি তাহাই তৃণমূল। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি যাহাই অভিষেক বন্দ্যোপাধ্যায় তাহাই শুভেন্দু অধিকারী, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। তাই আর একবার বলি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই ভাঙড়ে এক ইঞ্চি জমি আমরা ছাড়বো না। এবং এক তারিখের নির্বাচনে খাম চিহ্নে ভোট দিয়ে আমাদের নূরে আলম ভাইকে আমরা পার্লামেন্টে পাঠাবো। আমাদের গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার, আমাদের জল জমি জঙ্গলের অধিকার, আমার কৃষকের অধিকার, আমাদের সমস্ত মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে পার্লামেন্টে। আমরা বলছি যে এক হাজার টাকা দিয়ে পাঁচশো টাকা দিয়ে আমার মা বোনদের ইজ্জতকে কেনা যাবে না।
আমার দলের চেয়ারম্যান, আমার পার্টির ঘোষিত নীতি আমরা বলছি যে পাঁচশো এক হাজার টাকা দিয়ে আমার মায়েদের ইজ্জতকে কেনা যাবে না, আমার মায়েদেরকে।
ঠিক আছে,
এই বলছে বাইরে যা, দিচ্ছে একজন থাকে এখানে, দুজন রয়েছে না, দুটো দেবে নাড়া পড়ে এমনি নাড়া পড়ে একজন দাঁড়া এখানে, একজন চল যায়, একজন থাক,
আচ্ছা আমি এখানে আমি এখানে বসে আমি এখানে বসে।
যে কথা বলছিলাম,
ওই সরে যা, সরে যা, গাছ দিকে আসবি না।
এবার গা দিকে যাস, এদিকে
আমার নাড়া পড়তেছে, ভিডিও বানাচ্ছে, আসতে
এটা কোন
নাড়া পড়লে
যে শুভেন্দু অধিকারী যে ঝাড়ের বাঁশ, মমতা বন্দ্যোপাধ্যায় ওই একই ঝাড়ের বাঁশ, তাই এদেরকে ঝাড় থেকে আলাদা করা যাবে না। তাই মুকুল রায় যে কথা বলেছেন যাহাই বিজেপি।
মাইকে দিয়েছো?
হ্যাঁ, লাউডে আছে।
আমি আমি সত্যি আবেগ প্রবণ হয়ে যাচ্ছি। আমার ভাঙড়বাসী আমাকে বা ISF কে কতটা ভালোবাসে। এত হিংসা, এত মিথ্যাচার, এত অপচার, এত এত হওয়ার পরও যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আপনারা এগিয়ে এসেছেন, আমাদের পাশে দাঁড়াচ্ছেন, লড়াই আরো শক্তি যোগাচ্ছে। আমার ছটা সাড়ে ছটার মধ্যে পৌঁছে যাওয়ার ছিল, কিন্তু ডায়মন্ড হারবারে যেখানে প্রোগ্রাম করছিলাম, উন্নয়ন বাহিনী যারা আমাদের কর্মী সমর্থকরা আক্রান্ত হয়েছিল, তাদেরকে তো ছেড়ে আমি চলে আসতে পারি না। তাদের সাথে দীর্ঘক্ষণ ছিলাম, আমার রাস্তায় আছি, আমার লোকেশন আর দেখাচ্ছি কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যাব। দীর্ঘক্ষণ ধরে আপনারা আছেন, তাহলে আপনি অপেক্ষা করতে পারেন, নাহলে আমার কোনো অভিযোগ নেই। আগামী দিনে আপনার সাথে আমরা দেখা করবো, কিন্তু আমি কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যাচ্ছি। ধন্যবাদ।
কুড়ি ঘন্টা অপেক্ষা করা হবে।
বাঘের বাচ্চা জিন্দা হ্যায়। কলমের দাম কত জোর বুঝেছেন? পাঁচ টাকার কলম আমরা বোমা গুলি পিস্তল দিয়ে আমরা লড়াই করতে পারবো না। যে কথাটা বলছিলাম যে আপনারা এর আগেও মিমি চক্রবর্তীকে এই ভাঙড়ের মানুষ সেদিনকেও বিজেপি জুজু দেখিয়ে।